আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে আমি মোহাম্মদ শাওন। আমাদের স্যাম্পল কাটা হচ্ছে আজকে পারফেক্টের মালের। বেশ নতুন কিছু আর্টিকেল আসছে পারফেক্টের মালের, তো সেইগুলা স্যাম্পল কাটতেছি আমরা। কি মাল আসছে এটা? Ladies pumpy, new article, new article লেডিসের পাম্পি আসছে। তো যারা পাইকারি নিতে চান তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন এবং পরবর্তী পেমেন্ট মাল পাওয়ার পরে দিতে পারবেন। পারফেক্টের সব সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের আজকে। অনেকগুলো আর্টিকেল আসছে, লেডিস, জেন্টস, বাচ্চা সব ধরনের আর্টিকেল চলে আসছে। লেডিসের স্যান্ডেল, হট আর্টিকেলের স্যান্ডেল এটা চলে আসছে আজকে কফি কালারের। তো ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করতে আপনার ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আপনি এলাকায় যদি কুরিয়ার সার্ভিসের ব্রাঞ্চ না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করেই, এবং পরবর্তী পেমেন্ট আপনি মাল পাওয়ার পরে দিতে পারবেন। লেডিস হিট আর্টিকেল লেডিসের, এটা বেচা কেনা শুরু হলে এটা স্টক শর্ট হয়ে যায় প্রতিবারেই। গত বছর শেষে এই মডেলটা বের হয়েছে, তো আবারও আমাদের রিস্টক হয়েছে এটা। আর কি আর্টিকেল আসছে শুভ?
একশো একত্রিশ।
একশো একত্রিশে চকলেট কালার চলে আসছে এবং বেস কালারও আশা করছি আসছে আজকে, আমাদের অর্ডার দেওয়া ছিল।
হিট।
লেডিসের সেই হিট জুতা চলে আসছে, বড় গ্রুপের, এটা বড় গ্রুপ না, বড় গ্রুপের, এটা বেশ কয়েকটা কালারও আসছে।
হুম বড়।
আরও কিছু নতুন আর্টিকেল আসছে লেডিসের, একশো তেষট্টি চলে আসছে চকলেট কালারের, পারফেক্ট।
একশো তেষট্টি। কালার।
এক হাজার দুইয়ের কালার আসছে, purple colour, pink colour, maroon colour, সব কালারই চলে আসছে। এটা হিট আর্টিকেল একটা,
এটা এক রাখে আর এটা এক রাখে
ওটা স্যাম্পল কই?
ওই ওই জিনিসটা তখন না।
একশো একত্রিশের বাম পার্ট বাই করো, ডান পার্ট বাই করো, এটা তো বাম পার্ট। একশো একত্রিশের বেস কালারও চলে আসছে আমাদের। আলামিন কি গো এটা এত বড় বক্স, দেখি বের করো। ওয়াও, এটা নিয়ে গতবার কারাকারি হয়েছে না, সে সিজনের শেষে বের করছিল, অল্প কিছু দিয়েছিল, এবার আমাদের রিস্টক হয়েছে আবারও।
হ্যাঁ।
হিট আর্টিকেল আর কি আসছে বের করো, নতুন আর্টিকেল এটা, এটা এবারে লঞ্চিং হয়েছে এক হাজার পাঁচের হিট আর্টিকেল, খুবই সুন্দর চমৎকার মাল। তো যারা অর্ডার করতে চান ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবিগুলো দিয়ে রেট দিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটাও একবারে নিউ আর্টিকেল, এবারে লঞ্চিং হয়েছে এক হাজার ছয় আর্টিকেলের, খুবই সুন্দর চমৎকার। পলাশ কী করিস তুই? আগে মালগুলো স্যাম্পল বের করুক।
মাল
উইন্টার উইন্টারে পুরোপুরি সব কালেকশনে আমাদের চলে আসছে। যারা শীতের কালেকশন নিতে চান তারা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সারা দেশেই আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের যে অফার চলতেছে আপনারা জানেন, হিউজ কালেকশন রয়েছে, প্রতি এক ডজনের সাথে একটি করে কুপন। যার প্রথম পুরস্কার রয়েছে আমাদের এই ফ্রিজটা, দ্বিতীয় পুরস্কার রয়েছে স্মার্টফোন। এখানে আমি দেখাই দিই একটু প্রাইসগুলা। তো যারা অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবি দিয়ে রেট দিয়ে দেবেন ইনশাল্লাহ।